নমস্কার, আমি আরজি। আশা করি বন্ধুরা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। বাইরে প্রচণ্ড টেম্পারেচার চলছে, খুব গরম পড়েছে আজকাল, আরও পড়বে শোনা যাচ্ছে। যাই হোক, সুস্থ থাকতেই হবে আমাদেরকে, সময়ের সাথে সাথে এগিয়ে চলতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন আমাদের সঙ্গে আমাদের এই বিভিন্ন ধরনের নতুন নতুন অভিজ্ঞতা। আজকের যেই অভিজ্ঞতাটি আপনারা শুনবেন সেটি নাকতলা এলাকার এবং সুদীপদা আপনাদেরকে এই ঘটনাটি শোনাবে। ঘটনাটির আলোচ্য বিষয় হচ্ছে, একটি পরিবার অজান্তেই একটা ফ্ল্যাট কিনে ফেলে এবং সেই ফ্ল্যাটে হয়েছিল কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি। তারা সেই ঘটনাগুলো জানতো না এবং না জেনেই সেই ফ্ল্যাটটি কিনে তাদের সাথেও ঘটতে থাকে কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি। তো আপনারা ঘটনাটি শুনুন, ঘটনাটি শুনে দেখুন আপনাদের কীরকম লাগলো। যদি ভালো লাগে তাহলে কমেন্ট সেকশানে জানাবেন, একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি প্রেস করে দেবেন। শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station.
নমস্কার বন্ধুরা, আমি সুদীপ। আর আজকে একটা খুব রোমহর্ষক একটা ঘটনা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে সাবস্ক্রাইবারেরই কোনো ঘটনা দেওয়ার আমাদের ইচ্ছা ছিল, কিন্তু এরকম একটা ঘটনা আমার বাড়ির এত কাছাকাছি ঘটেছে, এটা দু একদিন আগে আমি একজনের সঙ্গে গল্প করতে করতে জানতে পারলাম। ঘটনাটি হচ্ছে আমার বাড়ির খুব কাছাকাছি নাকতলা এরিয়ার। আমি আগেও হয়তো একটা গল্পে বলেছি, আপনারা পুরনো গল্পগুলো ইয়ে করলে দেখতে পাবেন যে নাকতলা এরিয়াটা একসময় পুরো গ্রেভিয়ার্ড ছিল, মানে অনেকটা জায়গায় গ্রেভিয়ার্ড ছিল এখানকার। এটা স্বাধীনতারও আগের ঘটনা। তো গ্রেভিয়ার্ড থাকার কারণে এখানে কিন্তু হন্টেড প্লেসটা একটু বেশি আছে। হয়তো এখন কেউ মানবে না বা অনেকে ডিনাই করবে, কিন্তু ঘটনা কিন্তু এখানে ঘটেছে অনেকগুলো। ঘটনাতে আসি। আমারই একটা এই পাড়ার ছেলে, আমার থেকে অনেক জুনিয়র, এখন হয়তো চাকরি করে, কিন্তু আগে যখন ও স্টুডেন্ট ছিল তখন এইখানে ওদেরই একজন রিলেটিভ, যা হয় আর কি, মানে ও ছেলেটি এবং তার বাবা মা সবাই বাসধ্বনিতে থাকে এবং ওদের রিলেটিভ এখানে আসার জন্য প্ল্যান করছিল, মানে এখানে একটা ফ্ল্যাট নিয়ে আসবে, ফ্ল্যাট কিনে আসবে আর কি। তো 2004 কি 5 সাল, তো তখনও এতটা আধুনিকতা আসেনি আমাদের মধ্যে, এতটা ইন্টারনেট, এতটা মানে magicbricks.com হ্যান ত্যান এসব সাইট আসেনি। তখন ওই পরিচিত বা এইসব এজেন্টের থ্রুতেই কাজ হতো, এইসব বাড়ি ভাড়া বা বাড়ি কেনা। তো ওনাকে বলেছিল, উনি একজন লোক লাগিয়েছিল, লোক লাগানোতে সেই লোক খবর আনে যে নাকতলাতে একটি ফ্ল্যাট খুব কম দামে বিক্রি হয়ে যাচ্ছে।
মানে পুরো অ্যাপার্টমেন্টটাই পার্ট বাই পার্ট বিক্রি হচ্ছে খুবই কম দামে, নতুন তৈরি করা ফ্ল্যাট। তো কী ব্যাপারটা সেটা তো বোঝা যায়নি তখন। তো ওই ভদ্রলোক তো ওনার ক্যাশ রেডি ছিল, উনি খুব তাড়াতাড়ি কম দামে ফ্ল্যাট কিনে, একদম খুব সুন্দর লোকেশানও ভালো, মেন রোডের তেমন দূর না, প্লাস নিরিবিলি জায়গা, উনি খুব তাড়াতাড়ি চলে আসে সেখানে। চলে আসাতে ফার্স্ট ফ্লোর পেয়ে যায়, প্রোমোটারও খুব তাড়াতাড়ি হ্যান্ড ওভার করে দেয়। এইখানে একটা সন্দেহ ছিল যে প্রোমোটার এত তাড়াহুড়ো করছে মানে ফ্ল্যাটগুলো বিক্রি করার জন্য, কিসের জন্য? আসলে হচ্ছে প্রোমোটার চাইছিল যে ফ্ল্যাটটা নিয়ে যেন এনকোয়ারি না হয়, মানে ফ্ল্যাটটা নিয়ে খোঁজ খবর করা বা এইসব করা, এইসব থেকে যেন বিরত থাকে, আগে কিনে নিক তারপর যা পারে করবে। একবার টাকা পয়সা হ্যান্ড ওভার হয়ে গেলে তো আর কিছু করার নেই, তখন হয় থাকবে নয় ছাড়বে, যা পারবে ফ্ল্যাটের ওনার করবে, প্রোমোটারের তো দোষ নেই। আর এসব অলৌকিক ব্যাপার, এগুলো তো আর আইনে কেউ মানবে না। মানে উনি যদি কোর্টে গিয়ে বলে যে প্রোমোটার জেনে শুনে আমাকে এরকম হন্টেড ফ্ল্যাট দিয়ে দিয়েছে, সেটা কোর্টে কেউ মানবে না, কারণ কোর্ট এসব মানে না। কোর্ট মানে যে আপনাকে ডিফেক্টিভ দিচ্ছে কিনা এইসব, বা এরিয়াতে প্রবলেম আছে কিনা, বা ইললিগাল কনস্ট্রাকশন কিনা, এগুলো মানে। কিন্তু এই সব হন্টেড ব্যাপারটা কোর্ট মানবে না। তো প্রোমোটার খুব তাড়াতাড়ি এগুলো হ্যান্ড ওভার করে দিচ্ছিল। করে দেওয়াতেও ওখানে 6খানা ফ্ল্যাট ছিল টোটাল, 3টে তলায় দুটো দুটো করে 6খানা ফ্ল্যাট। তো উনি সব থেকে ভালো ফ্ল্যাটটা নিল, সাউথ ফেসিং এবং ফার্স্ট ফ্লোর, যেটা সবাই খুব প্রেফার করে ফার্স্ট ফ্লোরে থাকাটা, দোতলায়, তার উপরে আরও দুটো তলা, নিচে গ্যারেজ। তো নিয়ে নিল। নিয়ে নেওয়ার পরে ঘটনাটির সূত্রপাত হলো। বেশ কদিন কোনো প্রবলেম নেই, উনি ফ্যামিলি নিয়ে চলে এসছে এবং ওই নর্থ কলকাতায় কোথাও ওনার নিজস্ব বাড়ি ছিল, সেখানে নিজস্ব পার্টও ছিল ওনার সেই বাড়িতে। তো সেটা উনি সেল করে দেয়। ফ্ল্যাট কিনে নেওয়ার কয়েকদিনের মধ্যেই সেই পার্ট উনি ওনার রিলেটিভকেই সেল করে দিয়ে চলে আসে। চলে আসাতে এবার ফ্ল্যাটে থাকা শুরু হয়। তখন এখানে মেট্রো কানেক্টিভিটি সম্ভবত ছিল না। তো যাই হোক, উনি ওই অটো করে তারপরে মেট্রো করে অফিস যেত, আবার সেভাবেই আসতো। আর তার সাথে বাড়িতে ছিল ওনার ওয়াইফ, ওনার দুই বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। বাচ্চারা খুবই ছোট, এখানকার স্কুলেই ভর্তি করে, এখানকার বলতে সাউথ পয়েন্টে পড়তো, এখান থেকে খুব একটা দূর না, নাকতলার থেকে রিচেবল। তো এই হচ্ছে ব্যাপার। এবার ঘটনাটি সূত্রপাত হয় দিন 5-6 পর থেকে, মানে গৃহপ্রবেশ করে ঢোকে ওনারা, ঢোকে সব কিছুই করে, করে ঘটনাটি সূত্রপাত হয় দিন 5-6 পর থেকে। এই ফ্ল্যাটে আগের থেকে আরেকজন ওনার ছিল। ওনার ফ্ল্যাটটা হচ্ছে এই ভদ্রলোক যে ফ্ল্যাট কিনেছিল ঠিক তার উপরে। কিন্তু ব্যাপারটা হচ্ছে উনি ফ্ল্যাটটা অ্যাজ অ্যান ইনভেস্টমেন্ট কিনেছিল, মানে কম দামে পেয়ে গেল, কিনে রেখে তালা দিয়ে চলে গেল। মেনটেনেন্স দিত, সবই দিত, একজন কেয়ারটেকার সকালে মাঝে মাঝে এসে পরিষ্কারও করে দিয়ে যেত। কিন্তু সেই যে ভদ্রলোক যে ফ্ল্যাটটা কিনে রেখে চলে গেছিল, সে কিন্তু আসতো না। শোনা গেছে যে উনি বিদেশে থাকতো এবং ওনার দুই ছেলে আছে, একজন বিদেশে, একজন এখানে চাকরি করে। ছেলের কোনো মাথা ব্যথা নেই ওসব ফ্ল্যাট ট্যাটের, বলেছে বাবা কিনেছে, বাবা ঠিক সময় সেল করে আবার প্রফিট করে নেবে। মানে নন বেঙ্গলি ভদ্রলোক আর কি, প্রফিটটাই বোঝে, ওসব ফ্ল্যাটে থাকা টাকার কোনো দরকার নেই। তো যাই হোক, তাহলে সেই ফ্ল্যাট অন্তত 4-5 বছর পড়ে থাকবে ওভাবেই, দাম বাড়বে, তারপর উনি সেল করে দেবে। Well maintain flat. তো আর কোনো ওনার ছিল না ফ্ল্যাটটাতে, এই দুজন ওনার, একজন ফার্স্ট ফ্লোর, একজন সেকেন্ড ফ্লোর। তার ওপরের ফ্লোরটা পুরো ফাঁকা পড়ে আছে। ফার্স্ট ফ্লোরেরও একটা দিক ফাঁকা, সেকেন্ড ফ্লোরেরও একটা দিক ফাঁকা। কিন্তু ফ্ল্যাটটার অবস্থা, মানে প্রমোটার যেটা করেছিল, ফ্ল্যাটটা কিন্তু একদম অল কমপ্লিট করে দিয়েছিল। মানে ও ধরনের নয় যে এবারে সেই কঙ্কালের মতো পড়ে আছে, অর্ধেক ইনকমপ্লিট অর্ধেক কমপ্লিট, একদম কমপ্লিট, মানে পুরো একদম, মানে দেখলেই আপনার নিতে ইচ্ছে করবে এরকম ফ্ল্যাট করে দিয়েছিল। তারপরে ঘটনায় আসি। তো এই ভদ্রলোক যিনি ফ্ল্যাট কিনলো, এনার টাইটেলটা আমি বলছি, নাম বলছি না, এনার টাইটেল হচ্ছে সমাদ্দার। এবং আমাদের পাড়ায় যে ছেলেটি থাকতো, থাকে এখনো, সেও নাম হচ্ছে সমাদ্দার, টাইটেলটা সমাদ্দার। তো ফ্ল্যাটটা কেনার পরে দিন 6 পরে উনি একদিন ভোরবেলা, মানে তখন হচ্ছে ওই দুর্গাপুজোর পর টর, সবে ঠান্ডাটা পড়বে পড়বে এরকম একটা টাইম, শরৎকাল। তো উনি ফ্ল্যাটে মানে অনেকদিন ছুটি টুটি কেটেছে, দুর্গাপুজোর আগটাতে ঢুকেছিল। দুর্গাপুজোতে তো এদিক ওদিক দৌড়াদৌড়ি এবং বেড়ানো ফেরানো এই নিয়েই কেটে গেছে। তো মানে থাকা শুরু করেছে দিন 5-6 আগে, মানে দুর্গাপুজোর মধ্যে মধ্যেই ওনারা ঢুকেছে। দুর্গাপুজোর পর টরে উনি একদিন ভোরবেলা, মানে খুবই ভোর বলবো না, রাত্রিবেলা, রাত্রির 2:15 এরকম টাইমে ওনার হঠাৎ করে বাথরুম পায়। উনি উঠে বাথরুমে যান। তো বাথরুমে যাওয়ার পরে উনি বেরিয়ে আসেন। বেরিয়ে এসে দেখেন যে কন্টিনিউয়াস কল থেকে জল পড়ে যাচ্ছে। কিন্তু ওনার ওখানে ফ্ল্যাশ সব কিছু রেডি ছিল, সব কিছু নতুন, ফ্ল্যাশ করে দিয়ে উনি এসছে, কল খোলার দরকারই পড়েনি। তা সত্ত্বেও কল থেকে বালতিতে জল পড়ছে। তাহলে কলটা খুললো কে? উনি হুট করে বাথরুমে ঢুকলো, ঢুকে দেখলো না সব কিছুই ঠিক আছে। এবার উনি ভাবলো যে ওভার হিয়ারিংয়ের ব্যাপার মনে হয়, উনি মানে ভুল শুনছে বা কিছু।
উনি বেরিয়ে চলে আসে, চলে এসে আবার ঘুমিয়ে পড়ে। পরদিন সকালবেলা উঠে যথারীতি মানে অফিসে চলে যায়। অফিস থেকে এসে কাজকর্ম, সেদিন আর কিছু হয় না। তার দিন দুয়েক পরে ওনার যে বাচ্চা ছেলেটি, যে সাউথ পয়েন্টে পড়ে, সেও একটা কমপ্লেন দেয় যে বাবা, আমি আজকে এরকম বিকেলবেলা খেলছিলাম, তো মনে হচ্ছে যেন মানে বারান্দা থেকে ওই বাচ্চাকে কেউ দেখছে। তখন ওনার ওয়াইফ বলে, দূর তুই পাগলের মতো, যত ইয়ে স্কুলে যত এসব গল্প গুজব শুনবে, বন্ধুদের সঙ্গে এসব গল্প করবে, তো হন্টেড সিনেমা দেখবে, দেখে এইসব মানে ইয়ে করবে আর কি, এরকম বলে ওয়াইফ কাটিয়ে দেয়। কিন্তু যে সমাদ্দার বাবু, ওনার কিন্তু মনে একটি মানে সন্দেহ লেগেই থাকে যে কিছু একটা প্রবলেম আছে এই ফ্ল্যাটে, কিন্তু উনি তো শিওর না হয়ে কিছু করতে পারছে না। এবার মুশকিল হচ্ছে উনি নর্থ ক্যালকাটার ওনার যে বাড়ির পার্টটা সেটাও দিয়ে দিয়েছে, বিক্রি করে দিয়েছে। এবার ফ্ল্যাট ছাড়লে উনি যাবে কোথায়, ওনার তো থাকার জায়গা নেই। তো যাই হোক, আরও এক দুদিন কাটে। কাটার পর একদিন ঘটনাটি ঘটে একদিন আমাবস্যার রাতে। আমাবস্যার রাতে একদম, আর এই যে নাকতলার এই জায়গাটা তখনও এত মানে এরকমভাবে ডেভেলপ হয়নি, তখনও গাছগাছালি প্রচুর ছিল এবং রাতে ভুটভুটে অন্ধকারও ছিল কিছু কিছু জায়গা। আমি 2004 সালের কথা বলছি। তো যাই, এবার উনি আবার থাকা শুরু করে। এবার ওনার একটু ডায়াবেটিসের সমস্যা ছিল, উনি মাঝে মাঝেই রাত্রি 2টো 2:30টার সময় ওনাকে উঠতে হতো। তো উঠে এবার উনি যে বাথরুমটিতে গেছিল আগে, সেই বাথরুমটিতে না গিয়ে উনি পাশের যে বেডরুমটা, যে বাচ্চাদের বেডরুমটা, সেখানে গিয়ে তার বাথরুমটি খোলে। খুলেই কিন্তু ঘটনার সূত্রপাত। খুলে উনি দেখে যে একজন ওই স্কাল ক্যাপ পরা, মানে মাথায় যে মুসলিমরা যে টুপিটা পরে সেই টুপি পরা, লুঙ্গি পরা একটা লোক ওখানে দাঁড়িয়ে আছে। মানে বাথরুমের দরজাটি খুলেই দেখে কোমরের পাশে এরকম দৃশ্য, লুঙ্গি পরা একজন লোক দাঁড়িয়ে আছে। এবার উনি ফট করে দরজাটা বন্ধ করে দেয়। বন্ধ করে হতভম্ব হয়ে যায় যে মানে আমি কি দেখলাম। আবার উনি খোলে, খুলে দেখে যে না কিছুই নেই। এবার উনি লাইট জ্বালিয়ে দেয়, কারণ আগের বারে খুলেছিল যখন ভুলবশত লাইট জ্বালায়নি, লাইট না জ্বালিয়ে উনি অন্ধকারে ওরকম দেখে। এবার উনি খুলে লাইট জ্বালিয়ে দেখছে যে না কিছু নেই। তো উনি চোখ কচলাতে কচলাতে তখন আর কিছু বলেনি কাউকে। উনি বাথরুম টাথরুম করে তখন আর কোনো প্রবলেম হয়নি, কিন্তু একটা প্রেজেন্স উনি ফিল করতে শুরু করে। এরপরে সেদিনকে সন্ধেবেলা, যেদিনকে এই এটা হলো, সকাল হয়, সকাল হয়ে সন্ধে হয়, যখন উনি বাড়ি ফেরে চা খেতে বসে, তখন উনি দেখে মানে ওনার ওয়াইফের সঙ্গে কথা বলে, ওনার ওয়াইফকে জিজ্ঞেস করে যে এই ফ্ল্যাটটা তোমার কেমন লাগছে? ওয়াইফ বলে ভালোই এয়ারি, সাউথ ওপেন, খুব ভালো হাওয়া আসছে, পাশে বেশ গাছগাছালি আছে, পুকুর আছে। তখন বলে আর কিছু?
তখন ওর ওয়াইফ বলে যে দেখো, আমি যখন সন্ধ্যের দিকে, মানে ওনার ওয়াইফের একটা স্বভাব ছিল, উনি সন্ধেবেলা কোনো রান্না করতো না, যা রান্না করতো উনি দিনের বেলা করে রাখতো। সন্ধেবেলা উনি খাবারগুলো গরম করে করে তারপর ওনারা ওই 8:30 9টায় খেয়ে নিত। এর জন্যেই এনার আবার রাতে 2টো 2:30টায় ঘুম ভেঙে যেত, কারণ 8:30 9টায় খেয়ে 10টার মধ্যে শুয়ে পড়লে তো কত আর ঘুমাবে। তো বলে যে আমি যখন সন্ধেবেলা খাবার গরম করি তখন মনে হয় যে রান্নাঘরের দরজা দিয়ে কেউ আমাকে দেখছে, কিন্তু আমি ফট করে পিছনে ঘুরে তাকালে কিন্তু কাউকে দেখি না, মানে কোনো ওইসব শব্দ টব্দ নেই, কিন্তু একটা ফিল হয়। তখন এই ভদ্রলোক ওনার গল্পগুলো বলে যে আমিও দুদিন এরকম দেখেছি, একদিন কল থেকে জল পড়ছিল, ভিউ করি, কিন্তু ওনার ওয়াইফের কিন্তু বেশ মানে নার্ভ স্ট্রং ছিল, ওনার ওয়াইফ কিন্তু এসবে ভয় পায়নি। বলে দেখো এটা নতুন জায়গা, নতুন জায়গায় অ্যাডজাস্ট হতে টাইম লাগে, আমরা সবে দিন 15 এসছি, ঠিক হয়ে যাবে, ওটা কোনো ব্যাপার না, আমরা ফ্ল্যাট ছাড়বো না, এত ভালো ফ্ল্যাট এত কম দামে পেয়েছি কেন ছাড়তে। আর নিচে একজন কেয়ারটেকার থাকে, তো কেয়ারটেকার তার ফ্যামিলি নিয়ে থাকে, তাকেও একদিন এই ভদ্রলোক জিজ্ঞেস করে যে তুমি কি ফ্ল্যাটে কোনো তোমার অসুবিধা হয়? কেয়ারটেকার বলে না, আমার কোনো তো অসুবিধা হয়নি। জিনিসটা ওনার মানে কীরকম একটা অস্বস্তি হয় যে এরকমভাবে থাকছি, এরকম এরকম দৃশ্য দেখতে পাচ্ছি, ফ্ল্যাটে অন্য কোনো ওনার নেই, এখনো বিক্রি হয়নি, মানে অন্য কোনো ফ্ল্যাটও বিক্রি হয়নি, 4-5টা ফ্যামিলি থাকে সে একটা কথা হয়, এখানে সিঙ্গেল ফ্যামিলি, এবার আরেকজন ওনার তো থাকেই না, সে তো বিদেশেই থাকে। এবার উনি থাকতে থাকে, থাকার পরে একদিন আবার ওনার রাত্রিবেলা ওঠার দরকার পড়ে, উনি উঠে বাথরুমে গিয়ে লাইটটি জ্বালায়, লাইটটি জ্বালিয়ে দেখে ভেতরে সেই জল পড়ছে এবং বাথরুমটি ভেতর থেকে লকড, মানে উনি বাইরে এমনকি ফ্ল্যাটের বেডরুমের লাইটও জ্বালায়, জ্বালিয়ে দেখে যে এদিক থেকে কোনো রকম লক নেই, সত্যি ভেতর থেকে লকড, এবং ভেতর থেকে ভেতরে লাইট জ্বালাচ্ছে, মানে বাথরুমের লাইটটি বাইরে ছিল, ওখানে লাইট জ্বালাচ্ছে, লাইট নিভাচ্ছে, কিন্তু ওই জল পড়ছে এবং কারুর পা ধোয়ার আওয়াজ, মানে যেরকম হয় আর কি, বালতি থেকে মগ দিয়ে পা ধুলে যেরকম আওয়াজ হয়, ছপ ছপ করে আওয়াজ, এই জিনিসগুলো কিন্তু হতে শুরু করে এবং এগুলো আস্তে আস্তে বাড়তে শুরু করে। ওনার ছেলে মেয়ে বউ উনি সবাই কিন্তু এটা মানে ফিল করতে শুরু করে। কিন্তু উনি ওই একবারই ভিজুয়ালি দেখেছিল, যে এরকম হয়েছে। তা সত্ত্বেও উনি কিন্তু কাউকে জানায়নি। এটা কিন্তু উনি একটা মারাত্মক ভুল করেছিল। এরকম ধরনের ইয়ে হলে কিন্তু জানানো উচিত, খোঁজখবর নেওয়া উচিত। উনি বা ওনার ওয়াইফ চুপ করেছিল, যেহেতু ফ্ল্যাটটা খুব কম দামে পেয়েছে, এত বড় ফ্ল্যাট। তারপরে একদিন শনিবারে ওনার সেদিনকে ছুটি ছিল, উনি বাড়িতে কিছু খাবার নিয়ে আসে। যেরকম হয় তখন তো সুইগি জোম্যাটো এত ছিল না, বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসে, কিছু ফিশ ফ্রাই, কিছু মটন কাটলেট, এরকম ধরনের জিনিস আর কি। এনে উনি ওনার ওয়াইফকে সারপ্রাইজ দেওয়ার জন্য রান্নাঘরে রাখে এবং ওনার ওয়াইফ তখন টিভি দেখছিল। উনি আস্তে করে রান্নাঘরে রেখে ডাইনিং রুমে এসে টিভি দেখতে শুরু করে। তারপরে কিছুক্ষণ পরে যখন ওনাদের সন্ধেবেলার টিফিন করার ব্যাপার হয়, তখন বলে যে যাও রান্নাঘরে দেখো কি রেখে এসেছি। রান্নাঘরে গিয়ে ওনার ওয়াইফ একদম মানে চিৎকার করে ওঠে যে তুমি কি করেছো এগুলো? বলে কি ব্যাপার? বলে তুমি এসে দেখো যে কি হয়েছে। এসে গিয়ে দেখে যে প্রত্যেকটা জিনিস যা যা উনি এনেছিল তার থেকে টুকরো টুকরো করে কেউ খাবলে খাবলে খেয়েছে। এবার খাবলে খেয়েছে, ওয়েল ডেকোরেটেড ফ্ল্যাট, এত ভালো, এত ইয়ে, বিড়ালের তো উপদ্রব নেই, ইঁদুরও নেই, তাহলে কি হতে পারে? ওনার ওয়াইফ ওনার দিকে তাকায়, উনি ওনার ওয়াইফের দিকে তাকায়, বাচ্চাদের সামনে কিচ্ছু বলে না, কিন্তু বুঝে যায় যে কিসের থেকে হয়েছে। যাই হোক, সেদিনকে আর টিফিন খাওয়া হলো না, ওই মুড়ি চিবাতে হলো, ওনারা ফেলে দিল ওই জিনিসগুলো, কারণ ওই জিনিসগুলোর থেকে একটা অদ্ভুত গন্ধ ছাড়ছিল, সেটা খাওয়া সম্ভব না। তারপর এরকম ঘটনা আস্তে আস্তে বাড়তে শুরু করে। এই যে বাথরুমের আওয়াজ, বাথরুমে জল পড়া এবং কেউ পা ধুচ্ছে, মাথা ধুচ্ছে, এরকম একটা শব্দ, বাথরুম ভেতর থেকে বন্ধ হয়ে থাকা এবং মাঝে মধ্যে ওই বাচ্চাদের রুমে বাথরুমটা খুললে সাইটিং হওয়া, এইগুলো হতে থাকে। মানে মেনলি কিন্তু ব্যাপারটা ওই বাথরুমে, রান্নাঘরে এইসব জায়গায় হয়, ডাইনিং রুমে বা বারান্দায় এরকম কোনো অ্যাক্টিভিটি নেই। এবারে ওনারা প্রমোটারকে যোগাযোগ করে, প্রমোটারকে বলে যে আমাদের এরকম অসুবিধা হচ্ছে। প্রমোটার বলে ওগুলো আপনাদের মনের ভুল, ওগুলো কোনো ব্যাপার না, ও থাকুন, ওরকম ফ্ল্যাট ও পাবেন না, আপনি এই রেঞ্জে পাবেন না, আপনি থাকুন, কোনো কিছু হবে না। তো যাই হোক, এগুলো বাড়তে শুরু করে এবং যেটা ভয় হয় সেটাই হয়, ওনার যে বাচ্চা মেয়েটি সে অসুস্থ হতে শুরু করে, কারণ বাচ্চা মেয়েটি এইসব জিনিসগুলো নিতে পারছিল না, এই যে একটা ইভিল স্পিরিট এর মধ্যে রয়েছে, এটা নিতে পারছিল না। তারপরে উনি আর কি করবে, ডাক্তার টাক্তার দেখায়, ডাক্তার দেখিয়ে ডাক্তার বলে যে ওর তো সাইকোলজিক্যাল প্রবলেম, ওর তো ফিজিক্যাল কোনো প্রবলেম নেই, ও সবসময় একটা ভয়ের মধ্যে থাকে ওই বাচ্চা মেয়েটি।
এর জন্যই ও সাইকোলজিক্যাল প্রবলেম এসে গেছে, ফিজিক্যাল কোনো প্রবলেম নেই, কাউন্সেলিং করা। এই পরিস্থিতির মধ্যে একদিন ওনারা বসে টিভি দেখছে। টিভির মধ্যে মানে টিভিটা দেখবেন যখন চলে তখন একটা তো টিভিটা দেখি আমরা, টিভিটাতে যখন ধরুন চ্যানেল ইয়ে হয়, চ্যানেলের মধ্যে এটা শেষ হয়ে যায়, প্রোগ্রামটা শেষ হয়ে যায়, তখন টিভিটা কালো হয়ে যায়। কালো হওয়ার কয়েক সেকেন্ড পর বা কয়েক মিনিট পর অন্য প্রোগ্রাম শুরু হয়। এই যে বিরতি, এর মধ্যে উনি, ওনার ওয়াইফ, ওনার ছেলে বসেছিল, মেয়ে ছিল না তখন, মেয়ে পড়ার টিচারের কাছে গেছিল। তো এই যে বিরতি, এই বিরতির মধ্যে হঠাৎ উনি টিভির মধ্যে একটি ছায়ামূর্তি দেখতে পায়, মানে একটা শ্যাডো পড়ছে। এই শ্যাডো কিন্তু পিছন থেকে আসছে, মানে ওদের ছাড়া অন্য কেউ, মানে উনি দেখতে পায় যে ওরা বসে আছে, তার পিছনে অন্য কেউ বসে আছে ওনাদের পিছনে। তো উনি সাথে সাথে টিভিটি বন্ধ করে পিছনে তাকায়, দেখে কেউ নেই। এই ঘটনার পরে কিন্তু উনি আর এই যে ফ্ল্যাটে থাকাটা এটা সেফ ফিল করে না। সেফ ফিল না করে উনি তখন ফ্ল্যাটটি সেই তার দিন পাঁচেক থেকে তার মধ্যে আরও অ্যাক্টিভিটি হয়েছিল, যেমন রান্নাঘরে বাসন, মানে উপদ্রব আস্তে আস্তে বাড়তে শুরু করে। রান্নাঘরে বাসনপত্র একদিন পড়ে গেছিল রাত্রিবেলা, বিড়াল ঢোকে না, ইঁদুর নেই, তা সত্ত্বেও রাত্রিবেলা র্যাক থেকে 4-5টা বাসন মাটিতে পড়ে গেল। এইরকম ঘটনা হওয়াতে উনি কিন্তু রীতিমতো ভয় পেয়ে যায়, উনি ওনার ওয়াইফ। এবং ওনারা ওই ফ্ল্যাট, ওই শখের ফ্ল্যাট বন্ধ করে মালপত্র নিয়ে ওনারা দ্বিতীয় আরেকটি ফ্ল্যাট কেনে বাসধ্বনিতে। মানে ওনার যে রিলেটিভের কথা বলেছিলাম আমি, সমাদ্দার স্যার, ওই সমাদ্দার স্যারের বাড়ির খুব কাছাকাছি আরেকটি ছোট ফ্ল্যাট আর কি, এতটা ফেসিলিটি নেই, এরকম ফ্ল্যাট কিনে নেয়। যেহেতু ওনার সেই বাড়ি বেচার টাকাটা ছিল ওনার কাছে, ওটা দিয়ে কিনে নেয় এবং এই ফ্ল্যাটটিকে বন্ধ করে রাখে। যে ফ্ল্যাটটি কেনে নতুন, আবার মানে ফ্ল্যাট চেঞ্জ হয়ে গেল 2 মাসের মধ্যে, যে ফ্ল্যাটটি কেনে আবার বাসধ্বনিতে, সে ফ্ল্যাটটিতে কোনো উপদ্রব নেই, কোনো কিছু নেই, কোনো প্রবলেম নেই, তো থাকতে শুরু করে। এবং এই ফ্ল্যাটটি বিক্রি করার জন্য প্রমোটারকেও চাপ দিতে থাকে এবং নিজেরাও দেখাদেখি করতে শুরু করে। কি বলবো বন্ধুরা, উনি যখন তারপরে পাড়ার লোকের থেকে যখন খোঁজ নেয়, তখন পাড়ার লোকে বলে যে ওই জায়গাটাতে ফ্ল্যাট বানাতে অনেকেই আপত্তি দিয়েছিল, অনেকেই চাইতো না যে ওখানে ফ্ল্যাট হোক, কিন্তু প্রমোটার জোর করে ওখানে একটা পুরনো বাড়ি ছিল, সেই বাড়িটিকে ভেঙে সেখানে ফ্ল্যাট বানিয়ে দেয়। এবং ওই যে বাড়িটি ছিল অনেক আগে, মানে ওই বাড়িটি অনেক আগের, তারও অনেক আগে ওই আশেপাশে অনেক কবর দেওয়া হতো, ওখানে পুরো মুসলিম এরিয়া ছিল এবং কবরস্থানটা ছিল ওই বাড়িটি এবং তার আশেপাশের এরিয়াটায়। এর জন্য ওই বাড়িতে, মানে ওই যে পুরনো বাড়িটা, ওই বাড়িতেও কেউ থাকতে পারেনি এবং জায়গাটার একটা বদনাম ছিলই।
কিন্তু প্রমোটার ওই বাড়িটি সস্তায় পেয়ে ওটাকে ভেঙে কবরস্থান বানিয়ে দিয়ে বিক্রি করে দেয়। বিক্রি ওরকমভাবে করেছিল বলেই কিন্তু দুটো ফ্ল্যাটই বিক্রি হয়েছিল, তার থেকে বেশি ফ্ল্যাট, 6টা ফ্ল্যাটের মধ্যে দুটো ফ্ল্যাট শুধু বিক্রি হয়েছে। আর নিচে যে কেয়ারটেকার ছিল, ওই কেয়ারটেকার রাতে ওখানে থাকতো না। কেয়ারটেকার চুপচাপ রাত্রি 10টা 10:30টার সময় ওইসব ছেড়ে, ওর পাশে বাড়ি ছিল, ওর নামেই কেয়ারটেকার, ও লক করে দিয়ে চলে যেত। ও রাতে থাকতো না, আবার ভোরবেলা চলে আসতো, মানে 5টা 5:30 ডিউটি দিত। তো কেয়ারটেকারকে বলতে বারণ করা ছিল যে ওরকম ইয়ে, কিন্তু ওরকম ঘটনা ওখানে অনেকেই দেখেছে এবং ওই পাড়াটাও খুব মানে বদনাম ছিল ওই জায়গাটা। তো উনি আর কি করবে, লাস্টে সেই ফ্ল্যাট আবার আরও মানে 30% মতো ডিসকাউন্ট দিয়ে, উনি যে দামে কিনেছিল তার থেকে আরও 30% ডিসকাউন্ট দিয়ে কোনো রকমে বেচে উনি শান্তি পায়। তো এখন সেই ফ্ল্যাটটিতে একটি ভদ্রলোক কিনেছে, উনি ফ্যানের সব জিনিসপত্র রাখে এবং প্যাকিং বাক্সের কারখানা আছে। জানি না সেই এখন কোনো ইয়ে আছে কিনা, মানে ওখান থেকে আর কোনো খবর আমরা পাইনি, বা ওই সমাদ্দার সাহেব উনি তো আর যান না ওই ফ্ল্যাটে। তো ফ্ল্যাট না দেখে কিনলে যে কি হয় এবং কি তার উপায় হতে পারে, এইটা তো একটা জ্বলন্ত উদাহরণ। একদিনের মধ্যেই দেখে নিয়ে ফ্ল্যাট কিনে নিল দুমদাম করে, পেপারস ক্লিয়ার আছে বলে, তাতে কিন্তু এই সমস্যা হয়েছিল। এবং নাকতলাতে অনেক অনেক বাড়িতেই এরকম সমস্যা হয়েছে, কারণ নাকতলা পুরো জায়গাটাই, অনেকটা জায়গা এখানে কিন্তু কবরস্থান, তারপরে এরকম পুরনো অনেক ইতিহাস আছে নাকতলার। হয়তো কেউ স্বীকার করে না, কিন্তু পুরনো যারা লোক তারা অনেকেই জানে এখানকার ব্যাপার। এখানে একটি বাগান ছিল, ওই বাগানেও একটি ঘটনা ঘটেছিল, সেটা একদিন বলবো পরে। তো যাই হোক, ঘটনাগুলো শুনতে থাকবেন এবং চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। নমস্কার।